কলেজ এডমিশন এবং এইচএসসি অ্যাডভান্স ব্যাচ, এই দুটো ব্যাচ অনেকে একসাথে শুরু করতে চায় এবং অনেকে আমাকে ইনবক্সে জিজ্ঞেস করছে ইদানিং যে ভাই আমরা কিভাবে আসলে একসাথে দুটো ব্যাচকে সামলাতে পারি বা দুটো প্রিপারেশন একসাথে শুরু করতে পারি, আদৌ এটা ওয়াইজ ডিসিশন কিনা, একটাতে ফোকাস করবো কিনা, নাকি কোনোটাতেই ফোকাস করবো না, কি করবো সেটা নিয়ে একটা অনেস্ট রিভিউ দেন। যেহেতু আমার কাছে প্রতিবারই হচ্ছে, যেহেতু আমি নিজেই অ্যাডভান্স কলেজ অ্যাডমিশনের মানে অ্যাডভান্স এইচএসসি ব্যাচও স্টার্ট করে দিচ্ছি, কলেজ এডমিশন হচ্ছে আমাদের শুরু হয়ে যাচ্ছে পঁচিশ তারিখ থেকে। সো আমি আপনাকে একটা প্রপার অথেন্টিক আইডিয়া দিতে পারবো যে আসলে কি করা আপনার এই মুহূর্তে দরকার এবং কি করলে আপনার জন্য জিনিসটা ইজিয়ার হবে। চলেন এটা বোঝার জন্য আগে আমরা বের করি যে কলেজ অ্যাডমিশনের জন্য আপনাকে প্রতিদিন কতটুকু সময় দিতে হবে, সেটা একটা রিয়েলিস্টিক আইডিয়া দিই। যেমন আমি যদি আমার কলেজ অ্যাডমিশন কোর্সটার কথা বলি, যেটা পঁচিশ তারিখ থেকে শুরু হচ্ছে, আলহামদুলিল্লাহ আমাদের কলেজ অ্যাডমিশনে অলরেডি মানে বেশ ভালো সংখ্যক মানুষ ভর্তি হয়ে গেছে। আমাদের ফার্স্ট উইকটা ফ্রি ক্লাস হবে, তখন হয়তো আমরা আরো বেশ কিছু এনরোলমেন্ট পাবো। তো পঁচিশ মার্চ থেকে যখন আমাদের শুরু হচ্ছে, আমাদের সানডে, মানডে, টুইসডে, ওয়েডনেসডে সপ্তাহে চার দিন করে ক্লাস হচ্ছে এবং থার্সডেতে আমাদের উইকলি এক্সাম থাকছে। আমরা এই প্রোগ্রেশনে রেখেছি এবং প্রত্যেকদিন ক্লাস হচ্ছে দুই ঘন্টা করে, আর এক্সাম হিসাব করলে তার সাথে আরো এক ঘন্টা। সো টেকনিক্যালি তুমি যদি খেয়াল করে দেখো, তোমার প্রত্যেক দিন হচ্ছে যে তিন ঘন্টার আর কি হচ্ছে যে এখানে এক্সাম এবং তোমার হচ্ছে যে এগুলা নিয়ে যাবে। তোমাকে যদি আমি আরো স্পেসিফিক্যালি বলি যে ভাই আমাকে প্রতিদিন কতক্ষণ পড়তে হবে, দুই ঘন্টা একটা ক্লাস করার পরে জেনারেলি ঊর্ধ্বে গেলে তোমার এই জায়গায় আসলে এক থেকে দুই ঘন্টা পড়ার বেশি কিছু নাই। অর্থাৎ তুমি যদি ওভারঅল হিসাব করো দুই প্লাস দুই প্লাস এক, তোমার সর্ব সর্বমোট সবকিছু মিলায় পাঁচ ঘন্টার বেশি আসলে এখানে সময় দেওয়ার মতো কিছু নাই। এটা হচ্ছে কলেজ অ্যাডমিশনের কাহিনী। কলেজ অ্যাডমিশনে তোমাকে প্রতিদিন পাঁচ ঘন্টা করে দিতে হবে। যদি তুমি পাঁচ ঘন্টা করে দিতে পারো তাহলে তোমার জন্য college admission preparation more or less done, আমি ক্লাস সহ বলছি। আর শুক্র শনি তোমার গ্যাপ থাকবে, ওই দিন তোমার ছুটি থাকবে, আর থার্সডেতে তুমি আসলে একটু এক্সট্রা পড়ে পরীক্ষা দিবা, অতটুকুই তোমার কাজ। তো এই গেল কলেজ অ্যাডমিশনে তোমাকে কি করতে হবে। এখন আসো অ্যাডভান্স তুমি যদি ব্যাচ শুরু করো এইচএসসি, তাহলে তোমাকে কত সময় দিতে হবে। সময়টা হিসাব করলে তোমার জন্য অ্যান্সারটা পাওয়া সহজ হয়ে যাবে। তুমি যদি অ্যাডভান্স কলেজ অ্যাডমিশনের ব্যাচ মানে এইচএসসি ব্যাচ করতে চাও, অ্যাডভান্স এইচএসসি ব্যাচ আমি ধরলাম যে তোমরা টোটাল হচ্ছে পাঁচটা সাবজেক্টে শুরু করছো, five subjects, physics, math, chemistry, biology, I C T. English Bangla অনেকে আগে আগে কোর্স আকারে শুরু করে, অনেকে পরে শুরু করে, এটা যদি থাকে তাহলে এক্সট্রা, বাট আপাতত পাঁচটা। জেনারেলি যদি অফলাইনে পড়ো তাহলে প্রত্যেকটা ব্যাচের অন অ্যাভারেজ হচ্ছে উইকলি তিন ঘন্টা ক্লাস থাকে, থ্রি আওয়ার্স পার উইক। তো সেই হিসাব করলে আমরা যদি থ্রি আওয়ার্স করে ধরি তাহলে তিন পাঁচে পনেরো ঘন্টা, এটা হচ্ছে উইকলি।
সাত দিয়ে ভাগ দিলে অ্যারাউন্ড টু পয়েন্ট সামথিং, তো আমি ধরলাম আড়াই ঘন্টাই ধরলাম, যাও যাওয়া আসা সহ তিন ঘন্টা ধরলাম। তাহলে তোমার প্রত্যেক দিন অন অ্যাভারেজে আরো তিন ঘন্টা করে ক্লাস থাকবে। তাইলে এখানে তিন ঘন্টা এবং যা পড়ানো হচ্ছে সেটাকে মিলায় তোমার আরো দুই ঘন্টা যাবে প্রতিদিনে পড়ার, প্রতিদিন পড়তে গেলে তার আরো পাঁচ ঘন্টা। তাহলে তোমার পাঁচ আর পাঁচ টোটাল দশ ঘন্টা পড়তে হবে যদি তুমি দুইটা ব্যাচকে সাইমালটেনিয়াসলি ব্যালেন্স করতে চাও। এখন এই দশ ঘন্টা যাদের পড়ার মতো ইচ্ছা, অ্যাবিলিটি আছে তাদের জন্য এটা সমস্যা না। ফর এক্সাম্পল মনে করেন হচ্ছে আমার যেমন কলেজ মানে H S C advance batch next দিন থেকে শুরু হচ্ছে। এখন আপনি বলতে পারেন আপনি দুই ব্যাচ একসাথে শুরু করলেন কেন? কারণ বাবা সবাই কলেজ অ্যাডমিশনের প্রিপারেশন নিবে না, আবার হচ্ছে যে সবাই এইচএসসি অ্যাডভান্সেরও প্রিপারেশন নিবে না। সো আমার তো যার যেটা দরকার আমি সেটা স্টার্ট করবোই। এখন কেউ যদি দুইটাই নিতে চাই আমি তার জন্য হচ্ছে যে বলছি। সো দেখা যায় দশ ঘন্টার একটা কমিটমেন্ট দিতে হয়। যদি আপনি এই কমিটমেন্টটা না দিতে চান যে না আমি এখন ভেকেশনের টাইম আমি এত কমিটমেন্ট দিব না, আমি কোনো একটা শুরু করতে চাই, আমার নটরডেম হলিক্রসের ইচ্ছা না থাকলে তো বাদ, ওইটা নিয়ে আসলে টেনশন করারই কিছু নাই। আর যদি না যে ভাই আমার আসলে এটার ইচ্ছা আছে, আমি আসলে অন্য কোনো কিছুর ইচ্ছা চাচ্ছি না, তখন আপনাকে একটা চুজ করতে হবে যে আমি ভাই চিলও করতে চাই একটু পড়তেও চাই, তাহলে হয়তো আপনার জন্য এইচএসসি এর অ্যাডভান্স ব্যাচ এখন না নেওয়া বেটার। আর যদি আপনার কাছে মনে হয় যে না ভাই আমার আসলে অত চিল করার ইচ্ছা না, আমি এখন থেকে সিরিয়াস ভাবে পড়বো, তাহলে আপনি এই টাইমটুকু কমিট করে হচ্ছে আপনাকে আগাইতে হবে। এটা বাদেও আপনি কিন্তু প্রতিদিন আপনি আট ঘন্টা ঘুমান, তাহলে আপনার প্রায় মানে আরো ছয় ঘন্টা থাকে চিল করার মতো, যদি আপনি হচ্ছে যে সেইভাবে নিজেকে প্রিপেয়ার করেন। আর যদি স্মার্ট এনাফ হন তাহলে আপনার ব্যাচগুলোকে আপনি এমনভাবে ফর্মুলেট করতে পারেন যেন আপনি হচ্ছে ইজিলি জিনিসটাকে সামলাইতে পারেন। যেমন আপনি যদি শুক্র শনিবার সকালবেলা মনে করেন যে টানা চারটা ব্যাচ নিয়ে ফেললেন বা বিকাল থেকে টানা চারটা ব্যাচ নিয়ে ফেললেন, তাহলে আপনার জন্য জিনিসটা আরো সহজ হয়ে গেল যে আপনাকে মানে এইচএসসি এর অ্যাডভান্স ব্যাচগুলো আপনি একবারে টানা পড়ে চলে আসলেন। এটা আপনাকে নিজে থেকে কাস্টমাইজ করে নিতে হবে যে আপনি কিরকম ভাবে ব্যাচগুলোকে সামলাইতে চান। বাট মেক শিওর দুই নৌকায় পা দিতে যে এমন যেন না হয় যে আপনি কোনোটাই সামলাইতে পারেন নাই। Don't overestimate your powers. যদি তোমার কাছে মনে হয় যে ভাই আমি পারবো দশ ঘন্টা কমিট করতে, তাহলে করেন, আর নাইলে আপনি তো বুঝতেছেন আপনাকে কত ঘন্টা করে কমিট করতে হবে অন রেগুলার বেসিস যদি আপনি ব্যাচগুলোকে ঠিকমতো হচ্ছে যে রান করতে চান। তো এই হচ্ছে আমার ওভারঅল কাহিনী। এখন আসেন যে ভাইয়া আপনি কি এমন কোনো সফলতা দেখেছেন কিনা যারা কলেজ অ্যাডমিশনের কোর্সও করেছে আবার হচ্ছে যে চান্সও মানে এইচএসসি অ্যাডভান্স ব্যাচও পড়েছে? অনেস্টলি হ্যাঁ, অনেস্টলি আমি এরকম যথেষ্ট মানুষজন পেয়েছি। যেমন আমি যেখানে মানে অফলাইনে পড়াই, অফলাইনে আমার ওই ব্যাচটার মধ্যে বেশ কয়েকটা মেয়ে ছিল যারা হলিক্রসে চান্স পেলো, এবং তারা হলিক্রস, যেমন একটা মেয়ে আছে ও হলিক্রস মানে সেভেন্থ না এইট হয়েছে মানে ওদের ফার্স্ট টার্ম পরীক্ষায়। তো আমার কাছে অ্যাডভান্স ব্যাচেও পড়তো, মানে আমার কাছে আইসিটি পড়তো সে প্রথম থেকেই একদম ইয়ার সাথে সাথে, আবার হচ্ছে যে ওই কলেজ অ্যাডমিশনেও ঠিকই চান্স পেয়েছে, মানে ঠিকই হলিক্রসে চান্স পেয়েছে। তো দিন শেষে আসলে এগুলা ম্যাটার করে না, যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য খুব একটা প্রবলেম না। প্রবলেম হচ্ছে অ্যাভারেজ স্টুডেন্টদের জন্য। অ্যাভারেজ স্টুডেন্টরা অনেক সময় হয় কি ওদেরকে দেখে, ভালো স্টুডেন্টদেরকে দেখে তারা মনে করে তারা সবই পারবে, There they have a problem. So এই জন্য আগে ফিক্স করো যে তুমি আসলে কতটুকু সময় কমিট করতে পারবে, তার বেসিসে তুমি একটা আইডিয়া নাও, তাহলে তোমার জন্য বেস্ট ডিসিশন হবে। যদি মনে হয় যে না ভাইয়া আমি আসলে এত কমিট করতে পারবো না, তাহলে শুধুমাত্র কলেজ অ্যাডমিশনে থাকো। আর যদি মনে হয় যে না আমার নটরডেম হলিক্রসের আসলে ইচ্ছাই নেই, যা আসবে তাতেই পরীক্ষা দিয়ে ফেলবো, তাহলে দ্রুত অ্যাডভান্স ব্যাচ শুরু করে ফেলতে পারো। আর যদি কোনোটাই না মনে হয় তাতেও কোনো প্রবলেম নাই, তাহলেও তুমি হচ্ছে আস্তে ধীরে পরে যখন কলেজ করবে তখনও শুরু করতে পারো। বাট হ্যাঁ, আমি তোমাকে এই কথা কখনোই বলবো না যে তুমি যদি কলেজ খোলার পর পর ব্যাচ করো তাহলে তুমি হচ্ছে যারা আগে শুরু করেছে তাদের সমপরিমাণ হচ্ছে যে আগাইতে পারবা। প্রতিটা মানুষ ডিফারেন্ট। যেই ছেলে আগে স্টার্ট করবে এবং সে যদি ভালোভাবে ডেডিকেটেডলি আগে থেকে পড়ে, ও অবশ্যই তোমার থেকে আগায় থাকবে, এটাই rule. There are lot of kids যাদেরকে তুমি চিনো না হয়তো বা তারা অলরেডি ক্লাস টেনে থাকতে হচ্ছে ইন্টারের বই পড়া শুরু করছে, তো ওদের সাথে তুমি কম্পিট করে তো লাভ নাই। There are lot of people যারা কিনা অলওয়েজ হচ্ছে আগায় থাকবে। তো তুমি আসলে কতটুকু নিজের ক্যালিবার অনুযায়ী আগাইতে চাচ্ছ এটা তোমার একান্ত ডিসিশন। এটা আমি বলি, অনলাইনে অন্য কেউ বলুক, আমাদের মুখের কথায় তোমার ডিসিশন নেওয়ার কিছু নাই। নিজেটা নিজে যাচাই বাছাই করতে শিখতে হবে, নিজেকে নিজে প্রশ্ন করতে হবে, চিনতে হবে, তার বেসিসে একটা সিদ্ধান্ত নিতে হবে। সেই হচ্ছে ওভারঅল আইডিয়া যে আসলে কোন ব্যাচ কি হবে। আমি আমার ব্যাচেরগুলোর কথা বলে দিচ্ছি যেন আপনারা সবাই আইডিয়া পান। আমার অফলাইনের যে ব্যাচগুলো আছে মিরপুর দুইয়ে এবং দশে, দুই জায়গায় এবার আমি ফিজিক্স এবং আইসিটি দুটোই শুরু করে দিচ্ছি। এই দুটো ব্যাচে আপনারা মানে জয়েন করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং এছাড়া অনলাইনে আমার এবার শুধু আইসিটি আসছে, ফিজিক্সটা এবার আমি আনছি না, কারণ আসলে ফিজিক্সটা পড়ানোর জন্য আমার যে টাইম ফ্রেমটা দরকার, আমি টাইম ফ্রেমটা ফাঁকা পাচ্ছি না, যেটা সত্য কথা। সো আমি এবার অনলাইনে জাস্ট আইসিটি কোর্সটাই আনছি এবং আইসিটি কোর্সটা আমি বেশ ভালোভাবে করার চেষ্টা করছি। সো আইসিটি কোর্স অলরেডি অনেকে ভর্তিও হয়ে গেছে। সো তোমাদের আইসিটি কোর্সটা আমরা জুনের বারো তারিখ থেকে শুরু করব, আর এটা অলরেডি হচ্ছে মে মাসের তেইশ এবং পঁচিশ থেকে যথাক্রমে শুরু হয়ে যাচ্ছে। আর এই গেল হচ্ছে যে আমাদের অনলাইন অফলাইন। আর কলেজ এডমিশন কোর্স তো আপনাদের আছে, আপনারা জানেন ওটা চলছে। কলেজ এডমিশনের গাইড বইটাও বের হয়ে গেছে, ইনশাআল্লাহ কাল বা পরশু একটা ভিডিও আসবে গাইড বই নিয়ে, যাদের দরকার অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর কলেজ এডমিশন এক্সাম ব্যাচ আছে, গাইডলাইন কোর্স আছে, আপনারা অলরেডি আগে পরে ভিডিও দেখেছেন। যার যেটা দরকার তার আপনারা এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে অবশ্যই বই এবং বাকি কোর্সগুলো নিয়ে নিতে পারবেন।